আমাদের ফিফটি পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে এই প্রোডাক্টগুলো।
যা দেখতে পাচ্ছি ডিসপ্লেতে,
এখানে যতগুলো আছে, এটা ছিল আপনার বারোশো পঞ্চাশ, বাট ছয়শো পঁচিশ টাকা। এইটা পায়জামা পাঞ্জাবির সাথে বেস্ট একটা প্রোডাক্ট। এইটাও একটা নতুন ডিজাইন আসছে, চোদ্দোশো পঞ্চাশ টাকা এমআরপি, অর্থাৎ ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট মানে হচ্ছে সাতশো পঁচিশ টাকা। ঈদ উপলক্ষে এই কালেকশনটা আসছে, লাইট ওয়েট, একেবারে হালকা, এটা আটশো পঞ্চাশ টাকা কিন্তু পেয়ে যাবে এই লোফারটা।
এটা হালকার ভিতরে আটশো পঁচিশ টাকা।
তিন হাজার টাকা প্লাস কেনাকাটার উপরে কিন্তু এই প্রিমিয়াম গিফটটা থাকবে।
এরকম একটা টি শার্ট পাবে।
এটাও কিন্তু একটা হাওয়াই সোলের মধ্যে ক্যাজুয়াল দেখেন, এইটাতে কিন্তু একটা ভালো আমরা এখন অফার আছে।
হ্যাঁ
একেবারে লেদারের যত আইটেম আছে আমরা নাইনটি ডেজ এর রিপ্লেসমেন্ট গ্যারান্টি বলে দিই। এই টাসেলের মধ্যে এটা আরেকটা সুন্দর টাসেল দেখেন, এইটা অনেক কমফোর্টলি করা, সফট, এটা ডক্টর কমফোর্ট করে করা, খুবই সফট হবে দেখেন।
হ্যাঁ, কত সফট দেখেন। আচ্ছা, ডক্টর কমফোর্ট করা।
এটাও অনেক সুন্দর, এটা আবার নতুন আসছে, চমৎকার একটা ডিজাইন, আপনি দেখলে খুব ভালো লাগে দেখেন, অনেক দারুণ একটা ক্যাজুয়াল ভাই। এটা চামড়াটা কিন্তু ভাই খুব ভালো মানের চামড়া। এই লোফারটা কিন্তু লেজার প্রিন্টের মধ্যে, কালার কিন্তু দুইটা আছে, ব্ল্যাক আছে এবং চকলেট আছে।
আচ্ছা, ওই লেজার ডিজাইন করা, দুইটা কালার, একটা ডিজাইন,
এটা একটু খুব সুন্দর ডিজাইন দেখেন, two in one multipurpose loafer আছে। এদিকে দেখেন দুই ফিতার মধ্যে স্যান্ডেল দেখাই, এটা আমাদের ঈদে আবার নতুন কালেকশন, জিনিসটা দেখতে অনেক সুন্দর দেখেন।
দুই ভিতর ভিতরে।
এই বাকেলটা একেবারে নতুন আসছে, পার্টি ডাইসের মধ্যে দেওয়া যাবে, প্লেনের মধ্যে দেওয়া যাবে।
আচ্ছা
সো এইটা একটা ওয়ালেট আছে এবং এটাও কিন্তু দুইটা মোবাইল রাখা যাবে, মানে সিম্পলের মধ্যে একেবারে গর্জিয়াস
আচ্ছা, সবই আছে। দর্শক, যেমনটা বলছিলাম আজকে চলে আসছি আমরা অ্যানন লেদারে। যারা চাচ্ছেন ব্র্যান্ড কোয়ালিটির মধ্যে চামড়ার জুতাগুলো নেওয়ার জন্য, বিশেষ করে ক্যাজুয়াল, ফর্মাল, তাছাড়া কিন্তু এখানে পাচ্ছেন স্যান্ডেলের অনেক অনেক কালেকশন সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে। বিস্তারিত দেখাবো আমরা আজকের এই ভিডিওতে। আমার সামনে আছে বড় ভাই, কেমন আছেন?
আছে। আলহামদুলিল্লাহ শাকিল ভাই,
তো এবার মূলত স্পেশালি ঈদের জন্য আপনারা কি কি কালেকশন নিয়ে আসছেন?
আমাদের এক কথায় অ্যানন লেদারে আমাদের টোটালি ম্যাক্সিমাম যা কিছুই আমরা এখানে দেখাচ্ছি সব কিছু কিন্তু আপনার একবার জেনুইন চামড়া দিয়ে করা।
আচ্ছা,
সো চামড়ার আইটেমের মধ্যে আমাদের ফর্মাল আছে, ক্যাজুয়াল আছে, স্যান্ডেল আছে, অর্থাৎ ঈদে পাঞ্জাবি পায়জামার সাথে নর্মালি ম্যাচ করে যে প্রোডাক্টগুলো দরকার বেশ কিছু ডিজাইন আসছে, যেগুলো আমি দেখাবো আজকে আপনার এই ভিডিওতে।
ওকে, শুরুতে আমরা কোন কালেকশনগুলো দেখবো আজকে?
আজকে শুরুতে আমাদের কালেকশনে যাওয়ার আগে আমি জাস্ট আপনার সাথে একটু একটা আমাদের একটা অফার, একটা ঘোষণা আছে ঈদ উপলক্ষে আমাদের একটা উপহার আমরা রেখেছি আবার যে কেনাকাটার উপরে। এটা আমরা জাস্ট এই সুন্দর যে প্যাকেজিংটা দেখতেছেন, এটা আমাদের একটা sub brand Anon lifestyle.
আচ্ছা,
So Anon lifestyle থেকে এই গিফট প্যাকেটটা থাকবে এবং এটা কি থাকবে এটা আমি একটু পরে দেখাবো।
okay,
বাট কেনাকাটার এই গিফটটা আমাদের কন্ডিশন দেওয়া আছে, যারা নাকি তিন হাজার টাকা সমপরিমাণ কিংবা তার চেয়ে বেশি যারা কেনাকাটা করবেন তাদের প্রত্যেককে আমরা এরকম একটা গিফট দিয়ে দিব।
আচ্ছা,
আর যে প্রোডাক্টগুলো অ্যাকচুয়ালি পারচেস করলে আমাদের এই গিফটটা পাওয়ার সুযোগ থাকবে সেগুলো আমি এক এক করে দেখাচ্ছি আপনাকে।
ওকে, শুরুতে কোন কালেকশনগুলো দেখবো আজকে?
আমরা শুরুতে আমাদের ক্লাসিক লোফারটা দেখাই, কারণ এইটা হচ্ছে আমাদের একটা খুব রানিং একটা ডিজাইন তো, এবং এইটা পায়জামা পাঞ্জাবির সাথে বেস্ট একটা প্রোডাক্ট ক্যাজুয়ালের সাথে।
ক্লাসিক লোফার। আচ্ছা, এইটা কিন্তু অ্যাকচুয়ালি দেখেন এখন কিন্তু মনে হচ্ছে যে একটু জমে আছে, কিন্তু জিনিসটা যখন পায়ে পরবেন খুব সুন্দর একটা আউটলুক দেবে আপনাকে।
না, এটা খুব সুন্দর, এটা পায়ের সাথে ধরে রাখার জন্য, পিছনে আপনার পাটাকে ধরে রাখবে, ইলাস্টিক সিস্টেম করে দেওয়া আছে।
আচ্ছা, এলাস্টিক সিস্টেম করেছে।
এবং এটা হচ্ছে আপনার টোটালি জেনুইন রাবার সোলের মধ্যে করা, এটা চাইলে এইভাবে ব্যান্ড করে ফেলা যায় এবং এটা পরে অনেক আরাম পাই।
ওকে, একদম ফ্লেক্সিবল। আচ্ছা,
সো এটার মধ্যে আমাদের যেমন এই যে এটা হচ্ছে লেজার প্রিন্টের মধ্যে এই যে একটা ডিজাইন, এইটাও একটা নতুন ডিজাইন আসছে এবারের।
এটা হচ্ছে আপনার লেজার ডিজাইন করা চামড়ার উপরে।
হ্যাঁ, লেজার প্রিন্ট করা, চামড়ার মধ্যে লেজার প্রিন্ট করা। এখন এই লেজার কিন্তু নর্মালি আপনার চামড়া না হলে কিন্তু এত ভালোটা লেদার আসে না।
আচ্ছা, অনেকে আবার লেদারটা পছন্দ করেন না, সিম্পলটা পছন্দ করে।
আর এইটা হচ্ছে যারা প্লেন পছন্দ করে তাদের জন্য, হ্যাঁ অনেকে আমাদেরকে বলেন
আচ্ছা, কালারটা একটু লাইটের কারণে একটু ইয়া বোঝা যাচ্ছে, এটা হচ্ছে চকলেট কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার।
চকলেট কালারের মধ্যে, আর এটা হচ্ছে ব্ল্যাক, প্লেন ব্ল্যাকের মধ্যে।
আচ্ছা, প্লেন ব্ল্যাকের ভিতরে।
সো এই প্রোডাক্টগুলো আমাদের উনচল্লিশ থেকে চৌচল্লিশ অ্যাভেলেবেল আমরা দিতে পারবো, সাইজ অ্যাভেলেবেল আছে।
ওকে, এগুলো কেমন প্রাইস পড়বে?
আর এগুলো হচ্ছে, এটা আঠারোশো পঞ্চাশ টাকা হচ্ছে আমাদের এমআরপি ছিল, বাট একটা ডিসকাউন্ট করা আছে, পনেরোশো নব্বই টাকার মধ্যে প্রোডাক্টটা এখন পাওয়া যাবে।
পনেরোশো নব্বই টাকার ভিতরে।
জি,
আচ্ছা, ক্যাজুয়াল কালেকশনের ভিতরে অনেক কালেকশন দেখতেছি।
ক্যাজুয়ালের মধ্যে জাস্ট আমি একটু দেখাই, এগুলো টেনে যাব। এটা পাইলন সোলের মধ্যে, এটা হচ্ছে সোয়েট লেদার এবং ফিনিশ লেদারের মধ্যে কম্বিনেশন করে করা।
হ্যাঁ, খুব সুন্দর।
এগুলো হচ্ছে আমাদের সাড়ে তিন হাজার টাকা প্রাইস ছিল, বাট এখন আপনার উনত্রিশশো নব্বই টাকার মধ্যে পাবে।
আচ্ছা, আমি আপনার প্রোডাক্টগুলো হাতে নিয়ে যতটুকু ফিল পাচ্ছি, বাংলাদেশের যে নাম্বার ওয়ান ব্র্যান্ডগুলো আছে অ্যাকচুয়ালি
ডেফিনেটলি আমরা যদি বলি, বাট কোয়ালিটিটা চিন্তা করলে হ্যাঁ সিমিলার কোয়ালিটি পাবে আলহামদুলিল্লাহ, এটা আমরা বলতে পারি।
প্রায় সিমিলার। আচ্ছা,
এবং আমাদের এগুলা প্রোডাক্টের এই যে বিশেষ করে ক্যাজুয়ালের যে পাইলন সোলের উপর যে জুতোগুলো আমরা সেল করছি, এগুলো যথেষ্ট রিভিউ ভালো আছে আমাদের।
রিভিউ ভালো। ওকে,
এটা আমাদের নতুন ডিজাইন আসছে এবং এটাও কিন্তু আমাদের ঈদ ঈদের নতুন ডিজাইন আসছে।
এটা খুব সুন্দর একটা প্রোডাক্ট।
হ্যাঁ, ঈদ ঈদ উপলক্ষে এই কালেকশনটা আসছে।
এটা মনে হয় যে দুইটা ডিজাইন দুইটা চলে হয়।
এটা দুইটা সোল করেছি, হ্যাঁ মানে ডিজাইনটা হলো সেম, বাট সোলটা এটা হচ্ছে ক্র্যাপ সোল, অনেকে ক্র্যাপ সোলটা পছন্দ করেন।
আচ্ছা
এটা আবার হচ্ছে পাইলন সোলের মধ্যে হাওয়াই হালকা, এটা একটু ওয়েট, মানে এটা হচ্ছে একটু লাইট ওয়েট, একেবারে হালকা।
আচ্ছা, অনেকেই লাইট ওয়েট খোঁজে, এটা একটু ওয়েট, এটা হালকার ভিতরে।
আর যারা নাকি একটু ক্র্যাপ সোল পছন্দ পছন্দ করেন একটু ওয়েটই, তাদের জন্য এটা আবার দুইটাই টেকসই, বাট এটা হচ্ছে আপনার যারা অনেকে ক্র্যাপটা পছন্দ করে, যে আপনার স্লিপ করতে চায় না সহজে এবং অনেক লং টাইম ইউজ করা যায়।
ডিজাইনটা দেখেন। তবে টেকসই কোনটা বেশি করবে? আচ্ছা, হ্যাঁ, ওকে, হালকার ভিতরে হাওয়াই সোল।
আর যারা একটু লাইট ওয়েট চায় তাদের জন্য হাওয়াই সোলটা, বাট এটাও কিন্তু আপনার ফেটে যাবে না এই সোলগুলো, এগুলো ফাটেও না সহসা।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন পড়বে?
এটাও আপনার সাড়ে তিন হাজার টাকা ছিল, এখন উনত্রিশশো নব্বই টাকা দিচ্ছি আমরা, নব্বই টাকার মধ্যে।
উনত্রিশশো নব্বই টাকা। আচ্ছা, অনেকেই আসলে আজকের ভিডিওটা দেখার পর মনে করবেন যে কিছুটা প্রাইস কি আদার্স সব থেকে একটু বেশি কিনা, এটা যারা কম একটু।
এইটা হ্যাঁ এটা একটা কমন ইয়া থাকে, অব্লিগেশন থাকে অনেকের, বাট আমি বলবো যে যারা আপনারা এরকম মনে হবে আমাদের সরাসরি ফিজিক্যাল শোরুমে আসতে আমি বলবো, কারণ এটা আমি বলবো যে আসলে এখানে আপনি প্রোডাক্টটা ধরে চেক করে কিংবা পায়ে দিলে আপনি নিজে কম্পেয়ার করতে পারবেন।
হ্যাঁ,
জিনিস দেখতে সেম, কিন্তু আসলে প্রাইসটা আমরা অনেক সময় এটা বুঝতে পারি না সরাসরি ফিজিক্যালি না দেখলে।
আচ্ছা
সো আমি সেদিক থেকে আমি বলবো যে আপনার ওন উইন করার মতো, এবং আমার কাছে কিন্তু একটু প্রাইস কমের মধ্যে কিন্তু প্রোডাক্ট আছে।
আচ্ছা, ওকে,
আমি যদি আপনাকে দেখাই, যেমন এই যে এটাও কিন্তু একটা হাওয়াই সোলের মধ্যে ক্যাজুয়াল দেখেন, পাইলন সোলের মধ্যে, এইটাও পাইলন সোলের মধ্যে, বাট এটা কিন্তু ফুললি জেনুইন লেদার দিয়ে করা।
হ্যাঁ, আচ্ছা, লেদারের ভিতরে সম্পূর্ণ।
সো এইটার প্রাইস কিন্তু আবার অনেক কম আছে দেখেন, এটা অনেক কম দেখেন, এটা পঁচিশশো টাকা এমআরপি, বাট এটা ডিসকাউন্ট করে এখন দুই হাজার নব্বই টাকা দিচ্ছে, অনলি দুই হাজার নব্বই টাকার মধ্যে কিন্তু এগুলো পাচ্ছে।
ওইটা থেকে এটার প্রাইস কম, দুই হাজার নব্বই টাকা। আচ্ছা, আর এই ডিজাইনগুলো খুব সুন্দর।
সো এইটাও কিন্তু হ্যাঁ উনচল্লিশ থেকে চৌচল্লিশ সাইজ আছে।
হ্যাঁ, ওকে,
পাশাপাশি আপনার টাসেল যদি দেখাই, হ্যাঁ এই যে খুব এইটা একটা ভালো টাসেল দেখেন, খুব সুন্দর ডিজাইনের মধ্যে দেখেন পুরো টাসেলের লুকটা, এবং এটা আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা সোলের মধ্যে করা, অ্যানন সোলের মধ্যে করা।
একটু পাঞ্জাবির সাথে আউটলুকটা একটু চেঞ্জ করার জন্য যারা খোঁজে, অ্যানন সোলের ভিতরে।
এইটার প্রাইস ছিল আপনার একুশশো নব্বই টাকা, বাট এইটাতে কিন্তু একটা ভালো আমরা এখন অফার আছে।
আচ্ছা,
এইটা জাস্ট আমরা এই এটা মোটামুটি আমাদের ভালো সেলেবল একটা প্রোডাক্ট।
এটার ভিতরে ওকে,
এটা কিন্তু আপনার একুশশো নব্বই টাকা যদি আমার বাট এখন পনেরোশো টাকা পাবে, অনলি পনেরোশো টাকার মধ্যে এই দুইটা কালার হবে, উনচল্লিশ থেকে চৌচল্লিশ।
পনেরোশো টাকার ভিতরে, ফ্ল্যাট পনেরোশোর ভিতরে পাবেন। কালার হবে দুইটা অ্যাভেলেবেল। আচ্ছা, এই সেম ডিজাইনে দুইটা কালার অ্যাভেলেবেল।
হ্যাঁ
আচ্ছা, অনেকেই বলতে পারে ভাই আমি এত টাকা দিয়ে একটা প্রোডাক্ট কিনবো, আমি যদি অন্যান্য বাংলাদেশে যে ব্র্যান্ডগুলো আছে ওইগুলোতে কিনলে আমাকে ছয় মাসের তিন মাসের একটা গ্যারান্টি দিচ্ছে
হ্যাঁ আমাদের একেবারে লেদারের যত আইটেম আছে আমরা নাইনটি ডেজের রিপ্লেসমেন্ট গ্যারান্টি বলে দিই, ওই মানে কোনো সার্ভিস না, একবার অল প্রোডাক্ট নব্বই দিনের মধ্যে যদি জুতার আইটেমটাতে, বাট বেল্ট ওয়ালেটে কিন্তু আবার আমরা এক, এক বছরের দিই।
অল প্রোডাক্টে। আচ্ছা, আচ্ছা,
বাট জুতার আইটেমটা যেহেতু রাফলি আমরা ইউজ করি, অনেকে পানিতে ভিজাই, তারপর আমরা কি বলি যে নব্বই দিনের মধ্যে যদি ফেটে যায়, ভেঙে যায় কিংবা আপনার সোল যদি নষ্ট হয়ে যায়, আমরা টোটালি রিপ্লেস করে দিই।
নব্বই দিনে তো কম না, তিন মাস, তিন মাস।
অনেক দিন, মানে আপনি নব্বই দিন যদি রাফ টাইপ ইউজ করতে পারেন এবং ফাটাই নিয়ে আসতে পারেন, অনেক দিন যাবে।
আর যে জুতা তিন মাস টিকবে ওই জুতা মানে ছয় মাস অনায়াসে ইউজ করা যাবে।
এইটা হলো মূল ব্যাপারটা আর কি।
হ্যাঁ,
এই টাসেলের মধ্যে এটা আরেকটা সুন্দর টাসেল দেখেন, এটা একুশশো নব্বই টাকার মধ্যে ছিল, বাট এটা এখন আপনি উনিশশো পঞ্চাশ টাকার মধ্যে পাবে।
আচ্ছা, উনিশশো পঞ্চাশ টাকার ভিতরে।
আমি জাস্ট একটু দেখায় যাই, আমি বলবো যে যারা একবার করে দেখাই দিলে আপনার যারা দরকার যেটা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করলে হবে, অথবা আমাদের কিন্তু একটা ওয়েবসাইট আছে W W dot Anon leather dot com, ওইখানে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের আরও ডিটেলস দেওয়া আছে, ছবি ছবি সহ দেওয়া আছে।
আচ্ছা, আমার চ্যানেলে কিন্তু অনেক সম্মানিত কাস্টমার আছে যারা ঢাকার বাহির থেকেও দেখে, অনেক প্রবাসী ভাইয়েরা দেখে দূর দূরান্ত থেকে বসে, তারাও চায় যে ভিডিওটা দেখে আমি প্রোডাক্টটা পছন্দ হয়েছে আমি নিতে চাই, তারা কিভাবে নিতে পারে?
জি, আমাদের প্রচুর অর্ডার আসে যারা নাকি প্রবাসী ভাইয়েরা অর্ডার করে, সো তারা কিন্তু কেউ এখানে আসতে পারে না। আমাদের যেই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের যে একটা অলরেডি একটা কল সেন্টার আছে, এবং আপনি জেনে খুশি হবেন যে আমাদের কিন্তু ম্যাক্সিমাম অর্ডার কিন্তু আমরা অনলাইনে সার্ভ করি।
আচ্ছা, অনলাইনে।
আমাদের ফিজিক্যাল শপের চাইতে আমরা অনলাইনে বেশি অর্ডার কালেক্ট করি।
আচ্ছা,
সো আমাদের একটা টিম আছে যাদেরকে কল দিলে, মেসেজ দিলে অথবা হোয়াটসঅ্যাপ করলে তারাই কিন্তু অর্ডারটা নিয়ে কিন্তু কুরিয়ারে বুক করে দিবে।
আর প্রোডাক্ট দেখে নিতে পারবে কাস্টমার,
হ্যাঁ, একেবারে প্রোডাক্টটা হাতে নিয়ে পায়ে দিয়ে চেক করবে, সাইজ ছোটো বড় হইলে ওইটাও আমরা এক্সচেঞ্জ করে দিই, সব সুবিধা আছে।
খুব সুন্দর সুযোগ সুবিধা থাকতেছে। আচ্ছা, তারপর কোনগুলো দেখবো? বেল্টের মধ্যে তো অনেক কালেকশন।
আমি যদি আমাদের ডক্টর কমফোর্টের একটা স্যান্ডেল দেখাই আপনাকে, এটা ডক্টর কমফোর্ট আমরা এই কালেকশন বলি, এইটা অনেক কমফোর্টলি করা, সফট, এবং এটার কোয়ালিটিটাও ভাই অনেক ভালো।
হ্যাঁ, এটা সেই কমফোর্ট। হ্যাঁ, কত সফট দেখেন। আচ্ছা,
এই স্যান্ডেলগুলো অনেক সুন্দর, এগুলো যদি পরতে চায়, যেমন হ্যাঁ পাঞ্জাবি পায়জামার সাথে খুব দারুণ, এগুলো বেল করে করা আছে যদিও, বাট এগুলো দুইভাবে ইউজ করা যাবে, স্লাইড করেও করা যাবে এইভাবে চাইলে, আবার বেল দিয়েও পরতে পারবে।
পাঞ্জাবির সাথে পরলে অনেক ভালো লাগবে। আচ্ছা, দুইভাবেই পরা যাবে। আচ্ছা,
এইগুলো আমাদের সতেরোশো নব্বই টাকা ছিল, বাট একটা ডিসকাউন্ট এখন আছে, একটা অফার আমরা করে দিয়েছি এগুলোর উপরে, আপনার ষোলোশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু এই ডক্টর কমফোর্টটা পাবে।
ষোলোশো পঞ্চাশের ভিতরে।
হ্যাঁ, তার মধ্যে আরেকটা আছে, যেমন এইটা কিন্তু আর একটু কম প্রাইসের মধ্যে পাবে, এটাও ডক্টর কমফোর্ট করে করা, খুবই সফট হবে।
আচ্ছা, ডক্টর কমফোর্ট করো।
দেখেন এগুলো লেখাই আছে, আমাদের ডক্টর কমফোর্ট কালেকশন লেখাই আছে।
হ্যাঁ, খুব সুন্দর কালেকশন। আচ্ছা, চোদ্দোশো নব্বই টাকা ডিসকাউন্ট প্রাইস।
এটা হচ্ছে চোদ্দোশো নব্বই টাকা অনলি, চোদ্দোশো নব্বই টাকার মধ্যে পাবে ডিসকাউন্ট প্রাইস দিয়ে।
আচ্ছা, এই প্রোডাক্ট অনেক সুন্দর,
এইটাও অনেক সুন্দর, এটা আবার নতুন আসছে, হ্যাঁ খুবই ভালো লাগবে।
এটা পাঞ্জাবির সাথে পরলে অনেক ভালো লাগবে। ইয়াং যারা আছে তারাও নিতে পারেন চাইলে,
এবং এইটা হ্যাঁ মানে মোটামুটি
সিনিয়র পারসন হালকা।
মিড রেঞ্জের বয়স যারাই আছে সবাই পড়তে পারবে এই জুতাগুলো।
হ্যাঁ, আচ্ছা,
তারপর দুই ফিতার মধ্যে একটা স্যান্ডেল দেখাই, এইটা হচ্ছে আমাদের একটা খুব দারুণ একটা কালেকশন, এবং এখানে আমরা খুব ভালো একটা প্রাইস দিয়েছি।
রেগুলার পরার জন্য। আচ্ছা,
জুতাটা আগে দেখাই, দেখেন কতটা দুই ফিতার মধ্যে অ্যাজ ইউজুয়াল ডিজাইনের মধ্যে একটু ডিফারেন্ট।
ওকে,
এখানে হ্যান্ড স্টিচ সেলাই করা আছে, একটা পিন বাটন দেওয়া আছে, এবং ফুটবেডটা কিন্তু একেবারে শক্ত না, দেখেন সফট করা আছে।
হ্যাঁ, একদম সফট, মানে আপনাকে ভালো একটা কমফোর্ট দিবে রেগুলার।
পিভিসি সোলটাও কিন্তু খুব সুন্দর একটা সোল।
আচ্ছা,
সো এইটা আমাদের চোদ্দোশো নব্বই টাকা আমি দেখাই, চোদ্দোশো নব্বই টাকা হচ্ছে এমআরপি, বাট এটা হচ্ছে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট করা আছে, এটাতে নয়শো নব্বই টাকা অনলি, নব্বই টাকা মানে নয়শো নব্বই টাকা, এক হাজার টাকা কিন্তু অলরেডি একটা শপিং হয়ে যাবে।
নয়শো নব্বই টাকা। হ্যাঁ, ডিসকাউন্ট পেয়ে যাবেন।
সো যারা ফার্স্ট টাইম আমাদেরকে এক্সপিরিয়েন্স নিতে চান তারা আমি বলবো যে এই প্রোডাক্টটা আপনি মিস করা ঠিক হবে না। সো এটা যদি দুই ফিতা যারা স্যান্ডেল ইউজ করতে চান, হ্যাঁ খুব দারুণ একটা প্রোডাক্ট।
আচ্ছা, মানে এটা ইউজ করে বুঝতে পারবেন তাদের কোয়ালিটি কেমন।
আর একটা প্রোডাক্ট দেখাই, দেখেন ঈদে যারা একটু পানি টানি ইউজ করতে চায়, খুবই সুন্দর ডিজাইন ভাই।
একদম র্যান্ডম ইউজ করতে চায়, আর সামনে সিজন আসতেছে।
এই ডিজাইনটা মানে খুবই চমৎকার একটা ডিজাইন, আপনি দেখলে খুব ভালো লাগে। দেখেন এটা হচ্ছে কি নিচের পুরা জিনিসটা মানে ফুড সোলটা এবং সোল ইনসোল এবং আউটসোল পুরাটা হচ্ছে আপনার পাইলন সোলের মধ্যে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা
এটা ফাটা কিংবা ভেঙে যাওয়ার কোনো ওয়ে নাই।
ওকে,
সো শুধু আপার কিন্তু কনস্ট্রাকশন ফুললি লেদার। সো এই জুতাটা আমাদের হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকার মধ্যে এখন।
ষোলোশো পঞ্চাশ,
এটা প্রাইস ছিল আর একটু বেশি, বাট এটা হচ্ছে আপনার ষোলোশো পঞ্চাশ টাকার মধ্যে পাবে।
ষোলোশো পঞ্চাশের ভিতরে সাইজ তো অ্যাভেলেবেল প্রত্যেকটার।
হ্যাঁ, উনচল্লিশ থেকে চৌচল্লিশ দিতে পারবো ইনশাল্লাহ, সমস্যা হবে না।
ওকে, দেন আমরা কোন কালেকশনগুলোতে যাব?
আমি আবারও মাঝখানে বলে দিচ্ছি ভাই, আমাদের এই প্রোডাক্টগুলো যেগুলো দেখাইলাম তিন হাজার টাকার মধ্যে কেনাকাটা করলেই কিন্তু আমরা আপনার ওই যে বললাম যে গিফটটা, এবং গিফটের আমাদের ভ্যালুটা হচ্ছে এক হাজার টাকা সমমূল্যের কিন্তু একটা গিফট।
গিফটে তো দেখাইলেন না। আচ্ছা,
সো এইটা আমি বলে দিব, তিন হাজার টাকা কেনাকাটা করলেই কিন্তু আমরা ওই প্রোডাক্টটা দিচ্ছি।
যে কোনো প্রোডাক্ট তিন হাজার টাকা বিল করবেন, আপনি একটা গিফট পেয়ে যাবেন,
হ্যাঁ, এবং আরেকটা জিনিস কিন্তু আছে বলা হয়নি, সেটা হচ্ছে আমাদের কিন্তু কিছু প্রোডাক্টের উপর স্পেশালি ফিফটি পার্সেন্ট কিন্তু ফ্ল্যাট ডিসকাউন্ট আছে, একেবারে ফিফটি পার্সেন্ট।
ফ্ল্যাট ডিসকাউন্ট। দেখবো নাকি আমরা ওইগুলো, নাকি একটু পরে দেখবো?
ওইটাও একটু দেখবো, বাট একটু তাহলে আর প্রোডাক্টগুলো একটু দেখাই নেই।
আচ্ছা আচ্ছা
ফিফটি পার্সেন্টের আমাদের একটা বেশ কিছু ডিজাইন আছে।
ওকে, এছাড়া এই পাশেও কিন্তু অনেক অনেক কালেকশন আছে।
এখানে একটা ক্যাজুয়াল আছে ভাই, অনেক দারুণ একটা ক্যাজুয়াল ভাই। এটা আমাদের, এটা কিন্তু আমাদের গত বছর থেকে চলতেছে এই সোলটা।
হ্যাঁ, এটা কি পাইলং রাবার সোল? এই প্রোডাক্টটা সফট অনেক সোলটা।
হ্যাঁ, একবারে পাইলন সোলের উপরে, এবং ডিজাইনটা অনেক সুন্দর, এবং এটা চামড়াটা কিন্তু ভাই খুব ভালো মানের চামড়া, মেডিকেটেড সোল দিয়ে করা।
আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার উনত্রিশশো নব্বই টাকা। মানে আমরা আমাদের কাছে এমন হয়েছে যে যারা একবার এটা যারা আগে ইউজ করছে, তো উনি ওনার নিজের জন্য আবার রিপিটলি এই পার্স এটা এই প্রোডাক্টটা পারচেস করছে এই বছর এসে, গত বছর ইউজ করে।
উনত্রিশশো নব্বই টাকা এই প্রোডাক্টটা। আচ্ছা,
সো এই প্রোডাক্টটা যারা একটু কোয়ালিটি চায় তারাও কিন্তু এই প্রোডাক্টটা রাখতে পারে। ক্যাজুয়ালের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন।
কেমন বাজেটের ভিতরে এগুলা?
এটা হচ্ছে উনত্রিশশো নব্বই টাকার মধ্যে পাবেন।
উনত্রিশশো নব্বই টাকা
হ্যাঁ, আর হচ্ছে আপনার এই যে এদিকে যদি দেখাই, আপনার যে আমাদের লোফার আছে ভাইয়া, লোফার আছে, ওভার সাইজের লোফার আছে, অনেকে ওভার সাইজ ফর্টি ফাইভ পর্যন্ত খুঁজে।
লোফারের ভিতরে আছে। হ্যাঁ
এই লোফারটা কিন্তু লেজার প্রিন্টের মধ্যে, এবং সোলটাও কিন্তু খুব সুন্দর সোল, দেখেন অনেক নতুন একটা সোল এটা।
আচ্ছা, ওই লেজার ডিজাইন করা। আচ্ছা
এবং এটার কিন্তু উনচল্লিশ থেকে মানে পঁয়তাল্লিশ, মানে ছয় সাতটা সাইজ পাওয়া যাবে।
ওকে ওকে,
এবং এটার প্রাইসও কিন্তু অনেকটা মানে সাধ্যের মধ্যে আছে, চোদ্দোশো পঞ্চাশ টাকা অনলি, পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ, চোদ্দোশো।
আর যারা একটু প্রিমিয়াম একটু কোয়ালিটি খুঁজেন, এবং দেখেন আমি বলি অ্যানন লেদারে আমরা চেষ্টা করি যে কোয়ালিটিটাকে এনশিওর করার জন্য, আর কোয়ালিটিটা যখন বাড়বে তখন প্রাইসটা কিন্তু ডেফিনেটলি কিছুটা তারতম্য হয়।
আচ্ছা
সেক্ষেত্রে এই যে আপনার প্রিমিয়াম এই লোফারটা যদি আমরা বলি, এই চামড়াটা আমরা বাইরে অলরেডি এক্সপোর্ট হয়, যা এখান থেকে আমরা কালেক্ট করি চামড়াটা, এটা জাপানে এক্সপোর্ট হয় নর্মালি।
আচ্ছা, এই চামড়াটা। আচ্ছা,
এবং এটা সোলটা কিন্তু সম্পূর্ণ রাবার সোল।
রাবার সোল, এগুলো হচ্ছে আপনার র্যান্ডম ইউজ করলে সোল ফাট আর ক্ষয় হওয়ার ভয় নাই।
সো আপনার অনেকেই যারা রাফ টাফ ইউজ করে লোফার, তারা অনেকে আপনার স্লিপ করার একটা প্রবলেম থাকে, বাট রাবার সোলটা কিন্তু স্লিপ করবে না।
আচ্ছা আচ্ছা, রাবার সোলের বৈশিষ্ট্যটা কি? অনেকে তো বাইক রাইড করে, দেখা গেলো যে ব্রেক করতে করতে তাদের পাটা কিন্তু অনেক সময় ওই ক্ষয় হবে না সহজে নাকি?
না, এটা এই সেই জন্য বলতেছি যে ধরেন আপনার যদি টাইলসে অনেকে হয় না যে অফিসিয়াল ওয়েদারে ওখানে টাইলসের বেশি হাঁটাচলা করতে হয়, স্লিপ করে, বাট রাবার সোলটা পারফেক্ট, স্লিপ করবে না।
হ্যাঁ, স্লিপ কেটে। আচ্ছা,
এবং এটার কালার কিন্তু দুইটা আছে, ব্ল্যাক আছে এবং চকলেট আছে।
দুইটা কালার
এবং এটার প্রাইস হচ্ছে আপনার উনিশশো পঞ্চাশ টাকা করে, পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ করে।
এটার মধ্যে ডিজাইন কিন্তু এই যে আরেকটা আছে, এটা একটু খুব সুন্দর ডিজাইন দেখেন,
হুম, আচ্ছা, এই ডিজাইনটা আবার একটু ভিন্ন একটা ডিজাইন। হুম, এটা একটু কিছুটা ট্যাসেল বা কিছু ফর্মাল লোক আসে।
এই টাইপের একটা মানে লোফারের মধ্যে ওই জিনিসটা দেওয়া হয়েছে, যেন অফিসিয়ালি ধরেন যে ইয়ার সাথে ক্যাজুয়ালের সাথে ইউজ করতে পারে চাইলে অল টাইম।
হ্যাঁ, ভাইবটা পাবে। হ্যাঁ হ্যাঁ,
আর এদিকে আমাদের এটার মধ্যে সেম এই জুতাটারই এই কোয়ালিটির মধ্যে আরেকটা হাফ লোফার আছে, সেম সোলের মধ্যেই, জাস্ট এটা হাফ করা, সামনে একটু ডিজাইন করে দেওয়া আছে।
আচ্ছা, হাফ লোফার নিয়ে আসছে। আচ্ছা, সিম্পলের ভিতর খুব সুন্দর, উনিশশো পঞ্চাশ করে।
প্রাইস কিন্তু সেম উনিশশো পঞ্চাশ টাকার মধ্যে। আর এখানে একটা আপনার two in one multipurpose loafer আছে, এইটাতে আবার একটু একটা ডিসকাউন্ট আছে আমাদের। মাল্টিপারপাস, এটা দুইভাবে ইউজ করা যাবে, হাফ হাফ লোফার হিসেবে ইউজ করতে পারবে, লোফার হিসেবে।
হ্যাঁ, অনেকে একটু পর পর জুতা খুলতে হয়, অজু করতে হয়।
এবং এটা ডিজাইনটাও কিন্তু দেখেন সুন্দর সামনে থেকে।
হ্যাঁ, খুব সুন্দর, দুইভাবে ইউজ করতে পারবে।
এবং এইটা ষোলোশো নব্বই টাকা যদিও আছে, বাট এটা এখন চলতেছে কত? চোদ্দোশো পঞ্চাশ। এটা চোদ্দোশো পঞ্চাশ টাকা পাবে, চোদ্দোশো পঞ্চাশ টাকা এই লোফারগুলো পাবে।
চোদ্দোশো পঞ্চাশ। আচ্ছা,
তারপরে এদিকে দেখেন দুই ফিতার মধ্যে স্যান্ডেল দেখাই, এগুলো ঈদ কালেকশন হিসেবে খুব ভালো।
দুই ফিতার ভিতরে। হুম,
এগুলো হ্যান্ডমেড সোলের মধ্যে পাঞ্জাবির সাথে মাত্র বারোশো পঞ্চাশ টাকার মধ্যে এই সোলগুলো পাবে।
পাঞ্জাবির সাথে পরার জন্য, রেগুলার ইউজের জন্য বারোশো পঞ্চাশ।
এই পাশে আরেকটা আছে আপনার গ্ল্যাডিয়েটর রোমান স্যান্ডেল, এটা আমাদের ঈদে আবার নতুন কালেকশন,
এইটা আমি বলবো যে এটা শুধুমাত্র ইয়াং না, এটা ইয়াং থেকে শুরু করে সিনিয়র পারসন সবাইকেই ভালো লাগবে, যে কাউকে ভালো লাগবে।
দারুণ ভাই, মোটামুটি ভাল লাগবে এটা। এবং এটার সোলটা আমরা একটু ইবা সোলের মধ্যে এটা মানে আপনার খুব লাইট ওয়েট করেছি।
হুম, হালকার ভিতরে।
আর ব্যক্তিগতভাবে আমি সফটনেসটা আসলে আমি প্রেফার করি, এটা সফটনেসটা খুবই ভালো থাকবে, মানে খুব হার্ড না।
আচ্ছা,
আর হচ্ছে এটার প্রাইস ছিল আপনার, এটাতে কিন্তু দুই একুশশো নব্বই বা দুইশো আমরা চল্লিশ টাকার মধ্যে ডিসকাউন্ট আছে, অর্থাৎ উনিশশো পঞ্চাশ টাকা এটা পাবে, উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ।
সাইজ উনচল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল।
এই যে দুই,
আর দুই ফিতার মধ্যে ভাই এই স্যান্ডেলটা খুব দারুণ, খুবই সুন্দর একটা স্যান্ডেল দেখেন, এটাও পাইলন সোলের মধ্যে দেখেন, এটা পাইলন সোল পুরাই ফুল ফুললি পাইলন সোল, মানে পানিতে ভিজানোর জন্য বেস্ট।
এটা হুম সফট অনেক না এটা, তাই নাকি?
হ্যাঁ, পাইলন সোল দেখেন একেবারে, আর মানে আপারের ফুল কনস্ট্রাকশনটা হলো আপনার চামড়া দিয়ে করা।
হালকার মধ্যে খুব সুন্দর। আচ্ছা, এটা সাইজ শুরু হয় কত থেকে?
সো এটা পনেরোশো উনচল্লিশ থার্টি নাইন থেকে থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত।
থার্টি নাইন, ফর্টি ফোর,
এবং এটাও আপনার পনেরোশো পঞ্চাশ টাকা ছিল, বাট তিনশো টাকা এটাতে ফ্ল্যাট ডিসকাউন্ট আছে, অর্থাৎ বারোশো পঞ্চাশ টাকায় পাবে।
তিনশো টাকা। আচ্ছা,
সো আর এদিকে যেমন স্লাইড যারা চায়, এটাও কিন্তু হচ্ছে রাবার সোলের মধ্যে, স্লিপ করবে না।
ওকে, হুম, একদম
হ্যাঁ, সো এরকম একটা সোলের মধ্যে জিনিসটা দেখতে অনেক সুন্দর, দেখেন খুবই সুন্দর।
খুবই চমৎকার প্রোডাক্ট।
এবং এটাও চৌচল্লিশ পর্যন্ত সাইজ পাবে। এবং এটারও প্রাইস পনেরোশো পঞ্চাশ ছিল, বাট এখন হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ টাকা করে, বারোশো পঞ্চাশ টাকায় আমরা এগুলো দিচ্ছি।
বারোশো পঞ্চাশ। আচ্ছা,
আর মোটামুটি আমাদের এই ছিল এদিকের কালেকশনগুলো। আর এই পাশে যদি আপনাকে দেখায়, আমরা যে ঘোষণা বলছিলাম আমাদের ফিফটি পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে এই প্রোডাক্টগুলো এখানে যতগুলো আছে।
যা দেখতে পাচ্ছি ডিসপ্লেতে। আচ্ছা,
বাট এটা ফিফটি পার্সেন্ট করার পিছনে মেন রিজনটা হচ্ছে ভাই, মানে এই প্রোডাক্টগুলো মোটামুটি আমাদের স্টক অ্যাভেলেবিলিটিটা খুব কম, সাইজ রেশিওটা অ্যাভেলেবেল না থাকার কারণে আমরা যতদূর পারতেছি এই প্রোডাক্টগুলোকে এই জন্য ফ্ল্যাট করে দিছি।
সাইজ রেশিওটা অ্যাভেলেবেল না। হুম,
তো
আচ্ছা, এখানে কিন্তু বয়স্ক ইয়াং সবার কালেকশনই আছে।
আচ্ছা, আমি একটু দেখাই যেগুলো খুব অলমোস্ট, যেমন আমি স্যান্ডেল যদি কেউ চায়, এটা কিন্তু এই যে আপনার দেখেন ওই যে হ্যান্ডমেড সোলের উপরে, এটা ছিল আপনার বারোশো পঞ্চাশ, বাট ছয়শো পঁচিশ টাকায়, অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
হুম, হ্যাঁ, অনলি ফর।
এবং এটার কিন্তু ফুটবেডটা কিন্তু ফুললি কিন্তু চামড়া।
তবে সাইজ কি দিতে পারবেন? এটা সাইজ অ্যাভেলেবেল আছে?
এটা মোটামুটি জুতো আছে না স্টকে, এটা দেওয়া যাবে ভাই, এটা দেওয়া যাবে উনচল্লিশ থেকে চৌচল্লিশ নিতে পারেন মাত্র বা ছয়শো পঁচিশ টাকা।
আচ্ছা, এটা দেওয়া যাবে। এটা কিন্তু নিয়ে নিতে পারেন মাত্র কত? ছয়শো পঁচিশ টাকা।
মানে এগুলো হলো মোটামুটি আজকের যা বলছিলাম আপনাকে।
আচ্ছা, সাইকেল শু, হুম, সাতশো বা সাইকেল শু যেটাই বলে।
সাচ্চি দেখাই ভাই, সাচ্চি হইলো অনেকের খুব পছন্দ থাকে, এইটা কিন্তু ভাই খুবই সুন্দর।
আচ্ছা,
এইটা আমরা কিন্তু গত বছরও খুব ভালো সেল করছি এটা আমাদের, তাই না?
এই প্রোডাক্ট
অনেক প্রোডাক্ট গেছে। এটা দেখেন চোদ্দোশো পঞ্চাশ টাকা এমআরপি, অর্থাৎ ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট মানে হচ্ছে সাতশো পঁচিশ টাকা, সাতশো পঁচিশ টাকা আপনার এটা পেয়ে যাবে।
সাতশো পঁচিশ, এর থেকে কম আসলে হয় না প্রোডাক্ট।
পাশাপাশি এই ডিজাইনটাও দেখেন সাতশের মধ্যে অনেক সুন্দর ডিজাইন, সো এইটাও কিন্তু সাতশো পঁচিশ টাকার মধ্যে পেয়ে যেতেছে।
হুম, ওকে, সাতশো পঁচিশের ভিতরে।
হ্যাঁ, এবং সেই সাথে লোফার যদি বলি, হাফ লোফার কালেকশন আছে দেখেন, এগুলো কিন্তু খুব সুন্দর হাফ লোফার।
হ্যাঁ, আচ্ছা,
দেখেন অনলি ষোলোশো পঞ্চাশ টাকা এমআরপি, বাট আটশো পঁচিশ টাকা কিন্তু পেয়ে যাবে, একেবারে জেনুইন চামড়া দিয়ে করা এগুলা।
আটশো পঁচিশ। ওকে,
সেই সাথে আপনার স্যান্ডেলের মধ্যে যারা বেল্টের মধ্যে চায়, বেল্টের মধ্যে কিন্তু আমাদের ডিসকাউন্ট আছে।
একদম ফ্ল্যাটের মধ্যে, ফ্ল্যাট
হ্যাঁ, এটা তেরোশো পঞ্চাশ টাকা ছিল, বাট এটা এখন ফিফটি পার্সেন্ট ছয়শো পঁচাত্তর টাকা, অনলি ছয়শো পঁচাত্তর টাকা ইয়া পাবে।
ছয়শো পঁচাত্তর টাকা। আচ্ছা,
এবং লোফারের মধ্যে দেখেন আরও সুন্দর লোফার আছে, এটা এটাও কিন্তু আমাদের ব্র্যান্ডিং করা সোলের মধ্যে।
ওকে,
এটার প্রাইস ছিল আপনার ষোলোশো পঞ্চাশ, বাট এটা আটশো পঞ্চাশ টাকা কিন্তু পেয়ে যাবে এই লোফারটা।
আটশো পঁচিশ টাকা। আচ্ছা,
উনচল্লিশ থেকে চৌচল্লিশ সাইজ আছে, এগুলো স্টক দেওয়া যাবে অ্যাভেলেবেল। এখানে আপনাকে আরেকটা নতুন জিনিস দেখায় ভাই, খুব ভালো জিনিস, মাল্টিপারপাসের মধ্যে। এটার ইনসোলটা দেখেন, এটা হচ্ছে টোটালি ল্যাটেক্স দিয়ে করা ছিল।
ওই দুইভাবে ইউজ করা যায়, তাই না?
হ্যাঁ, খুবই সফটের এই জুতাটা, এটা কিন্তু ফুল রাবার সোলের মধ্যে করা, এবং জুতাটা দেখেন কত সুন্দর লোফারটা।
হ্যাঁ, আচ্ছা, অনেক সুন্দর।
এইটাও কিন্তু আমাদের অলরেডি ফিফটি পার্সেন্ট করে দিচ্ছে, অর্থাৎ সতেরোশো নব্বই টাকা ছিল, এখন এটা আটশো পঁচানব্বই টাকা, মানে অর্থাৎ অলমোস্ট নয়শো টাকার মধ্যে কিন্তু এই সুন্দর লোফারটা কিন্তু পাওয়া যেতেছে।
আচ্ছা, আটশো পঁচানব্বই টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে, অসাধারণ।
এটাও কিন্তু উনচল্লিশ থেকে চৌচল্লিশ দিতে পারবো আমরা, এখন পর্যন্ত মোটামুটি স্টক আছে।
আচ্ছা,
তো সব মিলিয়ে আমি যদি বলি, এখানে যতগুলো আছে, হ্যাঁ, যেগুলো আপনার আমরা স্ক্রিনশট দিয়ে কেউ দিলে কিন্তু দিতে পারবে, পাশাপাশি কেউ শপে আসলে সাইজ যতক্ষণ থাকবে আমরা এই প্রোডাক্টগুলোতে কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আমরা অ্যাভেলেবল দিতে পারতেছি।
ওভারঅল যা আছে সব ফিফটি পার্সেন্টে পাচ্ছেন। হুম, পায়ে দিয়ে পরে তারপর দেন নিতে পারলো। আচ্ছা, এখানে কিছু দেখতেছি যে বেল, ওয়ালেট, হ্যাঁ,
ও আচ্ছা, হ্যাঁ, যারা বেল্ট চায় ভাই, আমাদের কাছে কিন্তু আমি খুবই সুন্দর দেখেন একটা বেল্ট আছে, এই বেল্টটা দেখেন অনেক সুন্দর, এটা এই বাকেলটা একেবারে নতুন আসছে।
ফর্মাল ক্যাজুয়াল সবই আছে। আচ্ছা,
এই বাকেলটা এটার মধ্যে দেখেন দুইটা ডিজাইন আসছে, এই দেখেন কালার দুইটা, দুইটা কালার, একটা ব্ল্যাক একটা সিলভারের মধ্যে, এবং পার্টি ডাইসের মধ্যে দেওয়া যাবে, প্লেনের মধ্যে দেওয়া যাবে।
হুম, দুইটা কালার, একটা সিলভার একটা হচ্ছে ব্ল্যাক। আচ্ছা,
এগুলো কিন্তু ভাই খুবই মানে প্রিমিয়াম টাইপের করা এই বেল্টগুলো, বুঝছেন।
ও
এগুলো আমাদের এমনিতে প্রাইস দেওয়া ছিল বারোশো নব্বই টাকা, বাট এখন হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা করে এগুলো দিচ্ছি।
এগারোশো পঞ্চাশ করে।
সো এটা আমি যদি দেখাইলে আপনি বুঝবেন যে কতটা প্রিমিয়াম লাগে এইভাবে।
আচ্ছা, এটা কিন্তু আপনারা ইজিলি মানে ছোট বড় করা যাবে, হ্যাঁ, এটা কোনো ইয়া নাই।
হ্যাঁ হ্যাঁ, এটা ছোটো বড় করা যাবে, এবং নর্মালি যে গিয়ার বেল্টে আপনার প্রবলেম হয়, গিয়ার নষ্ট হয়ে যাবে, বাট এটা কিন্তু ওই টাইপের গিয়ার না, এগুলো একটু ভালো দামি মানের কিন্তু গিয়ার এগুলো ইউজ করা হয়েছে।
আচ্ছা, ওকে,
সো এটা লুকটা অনেক সুন্দর লাগে দেখতে, দেখেন ফর্মালি হ্যাঁ ইউজ করতে পারবো, খুব দারুণ এই জিনিসগুলো।
অনেক সুন্দর লাগবে, চাইলে ফর্মালেও ক্যাজুয়ালে সবভাবে ইউজ করতে পারবে।
আর এখন মানুষ বেশিরভাগ গিয়ার বেল্টের দিকে মুভ করতেছে।
হুম,
হ্যাঁ, আর এছাড়া ফর্মালের মধ্যে অনেক সুন্দর সুন্দর বেল্ট আপনার কালেকশন আছে, এখানে প্রচুর বেল্ট আছে।
অনেক আছে, অনেক বেল্ট আছে,
যারা চায় আমাদেরকে নক দিলে আমরা ছবি পাঠিয়ে দিব। আর একটু ওয়ালেট যদি বলি ভাই, আমাদের কাছে লং ওয়ালেটের মধ্যে যেগুলো বেশি মানুষ চায় এখন, দুইটা মোবাইল রাখা যাবে এরকম মোবাইল ওয়ালেট খুঁজে সবাই।
লং ওয়ালেট আছে।
সো এইটা একটা ওয়ালেট আছে এবং এটাও কিন্তু দুইটা মোবাইল রাখা যাবে।
আচ্ছা, প্রত্যেকটা ম্যাগনেট দেখতেছি।
সো দুইটার মধ্যে হ্যাঁ ম্যাগনেটিক, দুটোটাই ম্যাগনেটিক ওয়ালেট, বাট এটার মধ্যে আমাদের প্রাইসটা হচ্ছে জাস্ট কোয়ালিটি, আর কিছুই না, কোয়ালিটির কারণে দুইটাই জেনুইন লেদার দিয়ে করা।
আচ্ছা,
বাট এটা হচ্ছে আপনার বারোশো নব্বই টাকা ছিল এগারোশো পঞ্চাশ টাকা, আর এটা ষোলোশো নব্বই টাকা, এটা হচ্ছে আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা পড়বে।
চোদ্দোশো পঞ্চাশ
এবং এইটার সাথে একটা প্রিমিয়াম বক্স থাকবে আমাদের।
এগুলোর সাথে মানে কেউ যদি চায় যে একটা স্পেশাল মানুষকে গিফট করতে চাইলে গিফট করতে পারলো।
এটা যদি আমি দেখাই আপনাকে যে ডেফিনেটলি দেখেন আমাদের এই প্রোডাক্টটা আমরা কিভাবে পাঠাই, এই যে এরকম একটা লং বক্সের সাথে এরকম একটা বক্সের সাথে এরকম একটা ব্যাগ থাকবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, কুরিয়ার নিল সেম এভাবেই পাবে তারা কাস্টমার।
সো এটা ডেফিনেটলি হ্যাঁ, এইভাবে আমরা প্যাকেট করে পাঠিয়ে দিব।
হুম,
দেখেন এটা যদি এইভাবে ক্যারি করার মতো একটা ওয়ে, খুব সুন্দর।
আচ্ছা, ছোট একটা জিনিস গিফট করে দেন, খুশি হয়ে যাবে।
হ্যাঁ, গিফট করার জন্য দারুণ একটা প্রোডাক্ট।
হ্যাঁ,
সো আমরা মানে প্রোডাক্টটাই শুধু যে আমরা কোয়ালিটি দিচ্ছি তা না, বাট কোয়ালিটি প্রোডাক্টটা একটু ডিফারেন্ট কোয়ালিটি প্যাকেজিংয়ে দেওয়ার চেষ্টা করতেছি।
সব কিছু।
আর এছাড়াও যদি আমি বলি, আমাদের কাছে খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে ভাই। দেখেন এই ওয়ালেটটা দেখেন, এই যে এক্সট্রা কার্ড হোল্ডার পকেট আছে, দুইটা সিম রাখা যাবে, এখানে এক্সট্রা কার্ড ইউজ করতে পারবে।
হ্যাঁ, এটা কার্ড ইউজ। হ্যাঁ,
এগুলা কিন্তু অনলি আটশো সাতশো নব্বই টাকার মধ্যে, সাতশো নব্বই টাকার মধ্যে এই ওয়ালেটগুলো পাবে।
আচ্ছা, সাতশো নব্বই টাকা।
এবং আরেকটা ওয়ালেট আসছে আমাদের নতুন, এটা একবারই নতুন আসছে, এই যে মাত্র দুই দিন হইলো।
ওকে ওকে,
এটা দেখেন কত সুন্দর, মানে ছোটোর মধ্যে জিনিসটার মধ্যে চেইন পকেট আছে, কি নাই বলেন, চেইন পকেট দেওয়া আছে, কার্ড হোল্ডার পকেট থেকে শুরু করে মানি পকেট, মানে সিম্পলের মধ্যে একেবারে গর্জিয়াস।
হ্যাঁ, আচ্ছা, সবই আছে, সবই আছে। হ্যাঁ,
এবং এটার মানে চামড়ার কোয়ালিটিটা কিন্তু খুব ভালো, অনেক ভালো মানের কোয়ালিটি দেওয়া হয়েছে।
বেস্ট কোয়ালিটি। আচ্ছা,
এবং এইটা হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে, আটশো পঞ্চাশ টাকার মধ্যে ওয়ালেটগুলো পাবে।
আটশো পঞ্চাশ করে।
দেখেন তিনটা কত কিউট কিউট লাগতেছে, দেখছেন খুব সুন্দর।
হ্যাঁ, খুব সুন্দর।
সো এগুলাও যদি কেউ আমাদেরকে নক দেয়, আমরা স্ক্রিনশট দিলে অথবা আমাদেরকে নক দিলে আমরা এগুলা দিতে পারবো। আর এ হচ্ছে মোটামুটি আজকে দেখানোর মতো কালেকশন ছিল।
আচ্ছা, এখন সেই গিফটের ব্যাপারে কি বলবেন আমাদেরকে?
ও গিফটটা দেখাই, গিফটটা হচ্ছে আমার গায়ে আমি যে গিফট পরে আছি এই পোলো শার্টটা, এটাই মূলত আমাদের আজকে গিফট হিসেবে যাবে তিন হাজার টাকা কেনাকাটার উপরে, বা তিন হাজার টাকা প্লাস কেনাকাটার উপরে কিন্তু এই প্রিমিয়াম গিফটটা থাকবে।
এরকম একটা টি শার্ট পাবে সম্পূর্ণ, আর সেম এরকম বক্স প্যাকেজিং করাই থাকবে।
এই যে এরকম পোলো টি শার্টটা, এই পোলো শার্টটা, হ্যাঁ এরকম বক্স প্যাকেজ, এই যে অ্যানন লাইফ স্টাইল ব্র্যান্ড থেকে আমরা দিচ্ছি, প্রমোশন দিচ্ছি।
আচ্ছা, ওকে, সর্বমূল্য সর্বনিম্ন তিন হাজার টাকার কেনাকাটা করলে।
তিন হাজার টাকা কেনাকাটা করলে কিন্তু, অর্থাৎ আমাদের ক্যাজুয়াল এক জোড়া কিনলে কিন্তু তিন হাজার টাকা হয়ে যাচ্ছে। সো এই, এবং এটা কিন্তু খুব ভালো মানের ফ্যাব্রিক দিয়ে করা হয়, এটা আমি নিজে গায়ে দিচ্ছি এবং আমরা আমি ইউজ করে খুব ব্যক্তিগতভাবে খুব কমফোর্ট ফিল করি।
আচ্ছা, ফ্যাব্রিক।
সো এই জিনিসটা আমরা ঈদে চিন্তা করলাম যে না কিছু একটা গিফট হিসেবে দিতে পারি।
আচ্ছা,
আমাদের এই লাইফ স্টাইলটা যেহেতু নতুন আমরা লঞ্চ করতেছি, তো চিন্তা করলাম লাইফ স্টাইল ব্র্যান্ড থেকে আমরা একটা গিফট আমরা দেই, সবার জন্য দেই, সেই জন্য মূলত এটা আমরা অ্যারেঞ্জমেন্টটা করা।
সবার উদ্দেশ্যে থাকুক ঈদের জন্য। ওকে, সর্বশেষে আপনাদের ঠিকানাটা যদি একটু বলে দিতেন,
সো এটা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas Builders building, অর্থাৎ নিউ মার্কেট কাঁচা বাজারের সাথেই বিল্ডিংয়ের লিফটের দুইয়ে, লিফটের দুই আমাদের শপ হচ্ছে অষ্টআশি এবং উনানব্বই নম্বর দোকান।
আর যারা ঢাকার বাইরে থেকে মধ্যে নিতে চাচ্ছে,
ঢাকার বাইরে থেকে আসতে চাই, মানে অর্ডার করতে চাইলে জাস্ট আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলে হবে, অথবা আমাদের অ্যানন লেদারের ওয়েবসাইট আছে, কিংবা আমাদের অ্যানন লেদারের যে পেজ আছে লিঙ্কটা আপনাকে ওইখানে আমরা দিয়ে দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করে আমাদেরকে জাস্ট নাম ঠিকানা দিয়ে আমাদের প্রোডাক্টটা সম্পর্কে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবে অল ওভার বাংলাদেশে, এবং কোনো অগ্রিম কোনো টাকা পরিশোধ দিতে হবে না।
ঢাকা কিংবা ঢাকার বাইরে অল ওভার বাংলাদেশ।